জায়গা মতন বেয়াদব হওয়াটা খুব জরুরি, কারণ নয়তো তুমি তোমার জায়গা বুঝে নিতে পারবে না। ভালোবাসা হোক অথবা বন্ধুত্ব, কোনো সম্পর্ক অবহেলা দিয়ে তৈরি হতে পারে না। তাই যে সমস্ত সম্পর্কে তোমার গুরুত্ব নেই, সেখান থেকে বেরিয়ে আসো। মানুষকে বোকা বানানো খুব সহজ, কিন্তু তাকে যে বোকা বানাচ্ছ এটা বোঝানো খুব কঠিন। নিজের ভালোবাসার মানুষকে কেউ কখনো হারাতে চায় না, তবে সে যদি নিজে থেকে হারিয়ে যায় তাকে আটকানোর ক্ষমতা কারোর থাকে না। বন্ধু এবং জীবনসঙ্গী এমন নির্বাচন করো যাতে পুরো দুনিয়া যদি তোমার বিপক্ষে থাকে তাহলে ওই দুটো মানুষ তোমার পক্ষে থাকবে। হাজারো চোখের জল ফেলার পর তার মন গলে না তোমার প্রতি, তাকে হাসি মুখে বিদায় দাও, কারণ যতই আমার আমার করি না কেন চোখের জলের মূল্য যার কাছে থাকে না সে কখনো তোমার হতে পারে না। কাউকে ঠকানোর আগে একটা কথা খুব ভালো করে মাথায় ঢুকিয়ে নেবে যে কাউকে ঠকানো তো খুব সহজ, কিন্তু ঠকিয়ে পাওয়া জিনিস হজম করা খুব কঠিন। বেইমানদের গালাগালি না দিয়ে ধন্যবাদ বলো, কারণ তাদের জন্য তুমি মানুষ চিনতে শিখেছ। অসৎ উপায়ে কাউকে কোনো কিছু হাসিল করাকে জিত বলে না, আর সৎ থাকা সত্ত্বেও কোনো কিছু হারিয়ে ফেলাকে কখনো হার বলে না। হার তো তখন বলে যখন সব কিছু পাওয়ার পরেও পরবর্তী পরিস্থিতিকে তুমি ভয় পাও, আর জিত তো তখন হয় যখন সব হারানোর পরেও মাথা তুলে পরিস্থিতির সঙ্গে তুমি লড়াই করতে সক্ষম। জীবনে যদি সফল হতে চাও তাহলে একটা কথা মাথায় রাখবে, কাল করো তো আজ और আর আর করো তো অভি। অর্থাৎ কালকের জন্য তুমি যে সমস্ত কাজ ফেলে রেখেছো সেটা আজকেই করো, আর আজকের পরে করব বলে যে সমস্ত কাজ তুমি রেখে দিয়েছো সেটা এখনই করো।